আসসালামু আলাইকুম। আশা করি আপনারা সকল ভালা আছেন। আলহামদুলিল্লাহ। আসলে অনেকদিন পরে ব্লগ নিয়া আইলাম, আর বিভিন্ন ব্যস্ততার কারণে ব্লগ বানানি হয় না, আমি দুঃখিত আছি, কিন্তু ইনশাল্লাহ চেষ্টা কররাম অ্যাক্টিভ হওয়ার আবার। আর আজকে আমি নতুন একটা বাসর এক্সপিরিয়েন্স করমু, ফ্লিক্স বাস। সো এখন আমি রওনা দিছি লিডসর উদ্দেশ্যে, ভিক্টোরিয়া স্টেশন থাকি লিডস ইনশাল্লাহ। তো সম্পূর্ণ জার্নিত আপনারা আমার সাথে থাকবা, ইনশাল্লাহ ভালা লাগবো। বাসর লাগি ওয়েট কররাম, লোকাল বাস একটা। লোকাল বাসটা আইতে একটু লেট করে, ভাবলাম হাঁটি হাঁটি স্টেশনো যাইমুগি, স্টেশন থাকি ভিক্টোরিয়া কোচ স্টেশন। সো ওখান থাকি ইনশাল্লাহ ফ্লিক্স বাসে লিডসের উদ্দেশ্যে রওনা দিব ইনশাল্লাহ। এখন সকাল 5টা বাজে, 5টা 40। সো কোনো মানুষ নাই, শুধু পাখির শব্দ। ভাবলাম কুনটা খাইলাই না নি। সো একটা লাম রোল হালাল। ভিক্টোরিয়া কোচ স্টেশনের ভিতরে হালাল পাওয়া যায়, আলহামদুলিল্লাহ। হালাল। Thank you. আমার বাস হইল গিয়া 7:30-ত, Flix bus, yeah. Everyone is waiting. Oh, miss. Let's go to Leeds by Flix bus. নতুন বাস, আগে ট্রাই করছি না। ন্যাশনালে গেছিলাম last time, but this time হইল গিয়া ফ্লিক্স বাসে।
আলহামদুলিল্লাহ। সো জার্নিটা স্টার্ট হইব, জাস্ট অন টাইম, আলহামদুলিল্লাহ। সো কেন খুব সুন্দর ট্রে আছে, চার্জও লাগি প্লাগ আছে, আর এটা সিটের মাঝে আছে। বা আমার একটা ভালো লাগছে, বড় স্পেস। প্রবলেম হয়েছে গিয়া স্পেস কম ওখানে, বাট ন্যাশনালও স্পেস বেশি আছে, তার থোড়া টাইট। আদারওয়াইজ আপনার সবটা ঠিক আছে আলহামদুলিল্লাহ। একটা ইমার্জেন্সি ডোর আছে, আর একটা ন্যাশনালও আছিল না। এনিওয়ে ইনশাল্লাহ থাকা, আশা করি ফুল ব্লগটা ভালো লাগবো। আর সিটও কমফি আছে। অবশেষে আমি লিডস আইয়া পৌঁছেছি আলহামদুলিল্লাহ। অনেক লাম্বা জার্নি আছিল, আর অনেক সকালেও বারণ লাগছে, আর অনেক একটা লং জার্নি আছিল, প্রায় 4-5 ঘন্টার মতো। আর আশা করি আপনার কাছে ভিডিওটা ভালো লাগছে। যদি ভালো লাগে অবশ্যই সাবস্ক্রাইব করবা, আমার সাথে থাকবা। ইনশাল্লাহ আমি আবার কন্টিনিউ থাকার চেষ্টা করবো, আপনারা নিত্য নতুন ভিডিও দিব ইনশাল্লাহ। আসলে বিভিন্ন ব্যস্ততার কারণে আর তেমন একটা ভিডিও আপনারা উপহার দেওয়া হয় না। ইনশাল্লাহ সুন্দর সুন্দর ভিডিও পাইবা, আমার সাথে থাকুকা। আসসালামু আলাইকুম, আল্লাহ হাফিজ।